এই মন্ত্রটি দিয়ে আপনি যে কোনো নারী কিংবা পুরুষকে আপনার প্রতি আকর্ষিত করতে পারবেন, তাকে আপনার সাথে মিলন করানোর জন্য রাজি করাতে পারবেন, বাধ্য করতে পারবেন, তাকে বশীকরণ করে নিতে পারবেন। নিয়ম জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। বরাবরের মতো খুবই কার্যকরী এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বশীকরণ মিলন মন্ত্র নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। দর্শক, আজকের এই মন্ত্রটি দিয়ে আপনি যে কোনো ব্যক্তিকে আপনার সাথে মিলন করানোর জন্য বাধ্য করতে পারবেন, তাকে রাজি করাতে পারবেন, তাকে বশীকরণ করতে পারবেন। আপনি চাইলে তাকে বিয়ের বন্ধনেও আবদ্ধ করে নিতে পারবেন। তো প্রথমেই আমি মন্ত্রটি আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। মন্ত্রটি হচ্ছে, ইন্নি বিন্নি অমুক আমার প্রেমের খিন্নি, ও নম অমুক মিলনে বস কুমকুম সাহা। আপনারা যে কোনো অমাবস্যা কিংবা পূর্ণিমার রাতে বারোটার পরে আপনি আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তির বাড়ির দিকে দাঁড়িয়ে, অর্থাৎ বাড়ির দিকে ফিরে আপনি এই মন্ত্রটি এক হাজার আট বার পাঠ করবেন, তাহলে মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে। এবং আপনি যখন মন্ত্রটি সিদ্ধি করবেন তখন আপনাকে একটা আগরবাতি, একটা মোমবাতি জ্বালিয়ে নিতে হবে এবং সম্পূর্ণ শরীরে কিছু গোলাপ জল ছিটিয়ে নিতে হবে। আর যখন মন্ত্রটি সিদ্ধ করবেন তখন অবশ্যই আপনার শরীরে কোনো প্রকার কোনো জামা কাপড় রাখতে পারবেন না, আপনি সম্পূর্ণ উলঙ্গ অবস্থায় এই মন্ত্রটি সিদ্ধ করে নেবেন এবং আপনার ওই ঘরে ওই কামরায় অন্য কেউ থাকতে পারবে না, বাতি নিবানো থাকবে, শুধুমাত্র একটা মোমবাতি জ্বালানো থাকবে, একটা আগরবাতি জ্বালানো থাকবে, আর আপনার শরীরে কিছু গোলাপ জল ছিটিয়ে নেবেন। এরপরে যখন আপনার এই মন্ত্রটা সিদ্ধ হয়ে যাবে তখন আপনি যে কোনো দিন যে কোনো সময় আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে গিয়ে তার দিকে লক্ষ্য করে মনে মনে আপনি এই মন্ত্রটি একুশ বার পাঠ করে তার দিকে লক্ষ্য করে একটি মাত্র ফু দিবেন। যদি একুশ বার পাঠ করা সম্ভব না হয় তাহলে মাত্র সাতবার পাঠ করে আপনি একটি ফু দিবেন। আর মন্ত্রের মধ্যে যে দুইটা স্থানে অমুক লেখা আছে, আপনারা ওই অমুকের স্থানে অবশ্যই আপনার কাঙ্ক্ষিত সেই ব্যক্তির নামটি উচ্চারণ করবেন। দেখবেন সাথে সাথে আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার সাথে মিলন করার জন্য উতলা হয়ে যাবে, দিওয়ানা হয়ে যাবে, সে আপনার বাধ্য হয়ে যাবে, সে আপনার বশীকরণ হয়ে যাবে। দর্শক, এই যে বশীকরণ মিলন মন্ত্রটি আছে এটি অত্যন্ত পাওয়ারফুল একটি মিলন মন্ত্র। তাই অবশ্যই আপনারা যদি কাউকে আপনার বাধ্য করতে চান, তার সাথে মিলন করতে চান, তাহলে অবশ্যই আপনারা এই তদবিরটি প্রয়োগ করতে পারেন, একশো পার্সেন্ট ফলাফল আসবে।
আর অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, কারণ প্রয়োজনের সময় আপনি এই ভিডিওটি হয়তো বা খুঁজে নাও পেতে পারেন। তাই অবশ্যই আপনি ভিডিওটি শেয়ার করে রেখে দিবেন, যাতে করে প্রয়োজনের সময় আপনি এই ভিডিওটি দেখে সঠিকভাবে সঠিক নিয়মে এই মিলন মন্ত্রটি প্রয়োগ করে একশো পার্সেন্ট ফলাফল পেতে পারেন। যারা আমার এই পেজে নতুন আছেন তারা অবশ্যই আমার পেজে একটা ফলো দিয়ে দেবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।